আসসালামু আলাইকুম, Bul buli Motor repairing and battery হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন মডেলের গাড়ি নিয়ে আসলাম, যে গাড়িটি হচ্ছে আপনার একেবারে কম দামের মধ্যে আপনি গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো গাড়িটা একবার আগে ভালো করে দেখুন, গাড়ি পুরোটা আগে একটু ভালো করে দেখবেন আপনারা সবাই। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটিতে দুইশো এম্পিয়ারের এসএফ ব্যাটারি দেওয়া আছে পাঁচ পিস এবং দুই হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার ব্যবহার করা আছে এবং তিন পঁচিশ ষোলো সাইজের টায়ার দেওয়া আছে তিন পিস। এই গাড়িটি কিন্তু একেবারে অ্যাক্সেলটা একবারে মোটা করা আছে এবং গাড়িটির কালারও সম্পূর্ণ ভিন্ন করা আছে। আপনার গাড়িটা আরও একবার ভালো করে দেখুন। এটা হচ্ছে গাড়ির টুল বক্স, এখানে ড্রাইভার মাল সামান রাখতে পারবে, দড়ি টড়ি এটা ওটা রাখতে পারবে, যেগুলা তাদের লাগে ব্যবহারযোগ্য। আর এটা হচ্ছে সামনের লুক। এবং এই গাড়িটি এই গাড়িটিতে আপনার একটা ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে এবং ইজি বাইকের মোটর ডাম্পার ব্যবহার করা হয়েছে। আসলে এই গাড়িটির বাজেটটা কিন্তু অনেক কম। আসলে এই গাড়িটির বাজেটটা অনেক কম, কম বাজেটে আপনারা এই গাড়িটি নিতে পারবেন। দেখুন, এই গাড়িটিতে কিন্তু মূলত পাতি সেট নাই, বুঝছেন? গাড়িটিতে মূলত পাতি সেট নাই। এটা হচ্ছে দুইশো দুই হাজার পঞ্চাশ ওয়াটের মোটর ব্যবহার করা হয়েছে আপনার মার্শাল কোম্পানির। তো মার্শাল কোম্পানির ডিফারেন্সিয়াল এবং মোটর কন্ট্রোলার এর আগেও আমরা ব্যবহার করেছি, যথেষ্ট ভালো। দেখুন, এই গাড়ির লোড ক্ষমতা আপনার নিতে পারবেন এই গাড়িটিতে পঁচিশ থেকে তিরিশ মন পর্যন্ত আপনারা লোড নিতে পারবেন। তো গাড়িটি আরও দেখুন, একদম অল্প বাজেট। এই গাড়িটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম অল্প টাকাতে। অল্প টাকা বলতে না বললে তো বুঝবেন না কত টাকাতে পাবেন। এই গাড়িটি মূলত এক লক্ষ বিশ হাজার টাকাতে আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে কিন্তু বলে দিচ্ছি, কেয়ারিং খরচটা অবশ্যই আপনাদের থাকবে, কারণ আমাদের এটা মূল প্রাইস, এটা আমাদের ঘর থেকে যেটা দেওয়া হবে এটা হচ্ছে মূল প্রাইস।
তো এই গাড়িটি কিন্তু যে কালার করা হয়েছে, এর আগে কিন্তু আমাদের কোনো গাড়িতে এমন কালার করা হয়নি। এই গাড়িটির কালারটা কিন্তু এটা ফার্স্ট ছিল, এই গাড়ির কালারটা হচ্ছে ফার্স্ট। আপনারা দেখুন, প্রয়োজনে এই যে যে গাড়িওয়ালা, গাড়ির যে ড্রাইভার, ওনার নাম্বারও দেওয়া আছে, নাম হচ্ছে আবু সাইদ। আপনারা তার সঙ্গে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন যে মূলত সে গাড়িটি কত টাকায় নিয়েছে এবং সে গাড়িটি চালিয়ে কেমন মজা পাচ্ছে কি পাচ্ছে না, তার সঙ্গে ভালো মন্দ সব কথা বলে আবার আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চাইলে আপনারা অনলাইনে যোগাযোগ করতে পারবেন। তো এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া লাগছে না, দেখুন গাড়িটিতেই আমাদের নাম্বার দেওয়া আছে, Bulbuli battery house, Khalishpur বাজার। আপনার হচ্ছে মোবাইল নাম্বার দেওয়া আছে, mobile number zero one nine one zero five double one six nine one. অনেক ভাইয়েরা আবার কমেন্ট করে যে হচ্ছে ভাই আপনাদের ঠিকানা দেওয়া নাই, অ্যাকুরেটভাবে ঠিকানা দেওয়া নাই। তো অবশ্যই ঠিকানা দেওয়া আছে, গাড়িটিতেও ঠিকানা দেওয়া আছে, আবার ডিসক্রিপশনেও আমাদের ইয়ে পাবেন। আপনারা চাইলে ইচ্ছা করলে হচ্ছে অনলাইনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার দিয়ে গাড়িটি রেডি হওয়ার পরে অবশ্যই নিয়ে যেতে পারবেন, এমন সুযোগও আছে। এবং কোনো গাড়ি যদি আমাদের গাড়ি পছন্দ না হয়ে থাকে তাহলে টাকা ফেরত নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যোগাযোগের ঠিকানা দেখুন, Bulbuli battery house and easy bike servicing centre, proprietor Mohammad Abu Zahid, Khalishpur বাজার, তেল পাম্প সংলগ্ন কালীগঞ্জ রোড, মহেশপুর, ঝিনাইদহ। এবং ফোন নাম্বার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপর আমরা আরও একটা গাড়ি তৈরি করছি, সেই গাড়িটি আপনাদের একটু দেখাই। সেই গাড়িটি কিন্তু আবার ভিন্ন হবে। সেই গাড়িটি হবে আপনার ষোলোশো ওয়াটের মোটর এবং হচ্ছে গাড়িটিতে আট পিস ব্যাটারি দেওয়া থাকবে এবং স্টারিং লাগানো হবে। গাড়িটিতে কিন্তু স্টারিং হবে। তো আমরা স্টারিংটা সেট করাও আপনাদের দেখাবো এবার। গত এর আগের বারও আমাদের ইন্ডিয়া থেকে ফোন দিয়েছে কিছু ভাই, কিছু দাদারা, তারা স্টারিং লাগানোটা দেখতে চেয়েছে। তো এর আগের গাড়িগুলোও কিন্তু স্টারিং লাগাইছে, তারা দেখেছে। মূলত স্টারিংটা এমনভাবে সেটিং করা হয় যেটা অনেক ইজিলি ইজিলি কাজ করে, অনেক ইজি কাজ করে। তো যাই হোক, এই গাড়ির সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে পাঁচ পিস ব্যাটারি এবং একটা চার্জার, ষাট ভোল্টের চার্জার পাবেন। গাড়িটি কিন্তু মূলত আটচল্লিশ ভোল্ট, আমরা এটা ষাট ভোল্ট করছি। ষাট ভোল্টে আপনারা এই গাড়িটি চালাতে পারবেন। তো আমরা একটা ষাট ভোল্টের চার্জার দিয়ে দিব এবং পাঁচ পিস ব্যাটারি পাবেন এবং তিন পিস টায়ার এবং রিং। এই গাড়িটিতে কিন্তু এক্সট্রা কোনো টায়ার নাই। আর গাড়িটিতে মূলত দুই পিস সামনে ফগ লাইট লাগিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন দুই পিস হরেন দেওয়া আছে এবং দুই পিস লাইট দেওয়া আছে।
তো দেখুন সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে, আমি আবারও বলছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদের কাছে অনেক মূল্যবান এবং গাড়িটিতে যদি কোনো প্রকার খুঁত থাকে, কোনো প্রকার জিজ্ঞাসাবাদের কোনো কিছু থাকে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন অথবা আমাদের এই নাম্বারে কল দিবেন। গাড়িতে আমাদের নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশনে দিতে পারবেন, প্রয়োজনে চ্যানেল থেকেও নিতে পারবেন। তো গাড়িটি একদম অল্প রেটের ভিতরে আপনারা কিন্তু এই সুন্দর গাড়িটি পেয়ে যাচ্ছেন। তো দেখুন গাড়ির সাথে একটা চাবি রিংও পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, আপনারা সবাই তো গাড়িটি দেখলেন, তো গাড়িটি কেমন হয়েছে আমি আশাবাদী আপনারা সবাই জানাবেন। দেখুন গাড়িটিতে পাঁচ পিস ব্যাটারি দেওয়া আছে এবং দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া আছে, দুই হাজার পঞ্চাশ ওয়াট এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।